শিশু কিশোরদের সামনে গুরুজনদের কথাবার্তা ও আচার আচরণ প্রসঙ্গে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব। শিশু কিশোরদের সামনে কোন ধরনের কথা বলা যাবে, কোন ধরনের কথা বলা যাবে না, কোন ধরনের আচরণ করা যাবে, কোন ধরনের আচরণ করা যাবে না, শরীয়তে এই সব কিছু বলে দেওয়া হয়েছে। বলা হয়েছে, সন্তান যদি দুধের শিশুও হয়, সেই দুধের শিশুর সামনে পিতামাতা যৌন বিষয়ক আলাপ করবে না, যৌন আচরণে লিপ্ত হবে না। এরূপ নিয়ম রাখার কারণ হলো, এখন যদিও সে কিছুই বোঝে না, তবুও তার সামনে কৃত যৌন বিষয়ক আলাপ বা যৌন আচরণ তার মস্তিষ্কে ছাপ ফেলবে, নির্লজ্জতার ছাপ ফেলবে। এসবের একটা ছাপ তার মস্তিষ্কে অঙ্কিত হয়ে থাকবে। ভবিষ্যতে এই ছাপ তার মস্তিষ্কে প্রকট হবে এবং তার বহিঃপ্রকাশ ঘটবে। শিশু কিশোরদের মনে বড়দের সব কথা ও আচরণের প্রভাব পড়ে থাকে। এই জন্যই হাদিসে যে ওয়াদা পুরা করা হবে না, সন্তানকে তেমন ওয়াদা করতে নিষেধ করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত একটি দীর্ঘ রেওয়ায়েতের এক অংশে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াইদুর রাজুলু সাবিয়ুহু সুম্মা লা ইয়াফি লাহু, অর্থাৎ মানুষ তার সন্তানকে ওয়াদা দিবে তা পূর্ণ করবে না, এমন যেন না হয়। অনেকেই সন্তানকে ভোলানোর জন্য তথা অন্যদিকে আকৃষ্ট করে শান্ত করার জন্য বলে থাকে, তোমাকে এই কিনে দিব, ওই কিনে দিব, ওইখানে নিয়ে যাব ইত্যাদি। কিন্তু বাস্তবে নিয়ত হলো আদৌ তা করবে না। এ হাদিসে এরূপ ওয়াদা করতে নিষেধ করা হয়েছে, কারণ এটাও মিথ্যার শামিল। এতে ওই সন্তান প্রতারণা করা শিখবে, ওয়াদা খেলাপ করা শিখবে। মিথ্যা বলা মহাপাপ। শিশু কিশোরদের সামনে মিথ্যা কথা বলবে না, তাহলে তারাও এই মহাপাপ শিখবে। শিশু কিশোররা মিথ্যা কথা বললে তাদের সাবধানে সতর্ক করবে, তাদের বাধা দিতে হবে, তাদের বোঝাতে হবে মিথ্যা বলা অন্যায়, তাহলে তারা মিথ্যাকে অন্যায় বুঝতে শিখবে।